হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ নববর্ষ।
মর্নিং বন্ধুরা, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে শুভ নববর্ষ, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক। নতুন নতুন জামা কাপড় পরো, ঘুরতে যাও, বেড়াতে যাও, যা ইচ্ছে তাই করো, মানে নিজেদের লিমিট রেখে। তো আজকের মতন ব্লগ এখান থেকেই শুরু করছি। তো চলো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। তো চলো চাটা খেয়ে নিয়েছি, এখন রান্নার দিকে যাব। কি আনবে বাজার দেখি, তারপরে রান্নাবাড়ি হোক হোক তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমরাও কী কী খাচ্ছ, কী করছো না করছো কমেন্ট করে জানাতে ভুলো না। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো পরে আসছি।
তো এদিকে দেখো ফ্রাইড রাইস হওয়ার দিকে মা ফ্রাইড রাইস বানাচ্ছে। তো দেখেছো কত বড় কড়াইয়ে বানানো হচ্ছে। তো আমি যেহেতু ফ্রাইড রাইসটা খুব একটা ভালো পারি না, আর এত বড় কড়াইয়ে তো আরোই পারবো না, <laughs> সেই জন্য মাই বানাচ্ছে। তো যাই হোক, মা এদিকে ফ্রাইড রাইস বানাক আর আমি এদিকে চিকেনের প্রিপারেশানগুলো রেডি করছি। চিকেনটাকে ম্যারিনেট করব। আর এদিকে আমার ফুলকপি কষা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কারণ সকালের জন্য ওটা হয়েছিল। আর দুপুরের ফ্রাইড রাইস, তো ফ্রাইড রাইসটা হয়ে গেছে রেডি। তো এখন আমি চিকেন বসাবো। তো এইদিকে চিকেনের পেঁয়াজ আলুও কাটা হয়ে গেছে, তো চিকেন বসিয়েও দিয়েছি। আর এইদিকে ভাব পিছনে দেখেছি কত রোদ্রু উঠেছে, আর bhavya জানলায় উঠেছে, মা ওর পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে। আর আমি রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে রান্না হয়ে গেছে, আমার খাবারটা যেই বেড়েছি bhavya উঠে দাঁড়িয়ে পড়েছে চেয়ারে।
কি করছে রে ব্যাঙ্গালোরে বিস্ফোরণ বারবার দেখাচ্ছে, কবে হয়েছিল ওটা?
দেখো খাবে তো না, একটু ওই যে বাদাম, কাজু বাদাম, গাজর, ওগুলো খুঁজে খুঁজে ও নিচ্ছে।
শোনো, আরো দেখায় দেখায় খাইতেছে। এতগুলো তুমি খাবা?
তো যাই হোক, ওকে বলছি মাম্মাম খাবে পুরোটা, বলে হুম হুম, কিন্তু বিশ্বাস করো একটুকু খায়নি।
হ্যাঁ, যদি খাইতে না পারছো কি হবে?
ওই কাজু বাদামগুলোই খুঁজে খুঁজে খেয়ে ও নেমে গেছে।
একটু মাংস খাও।
এই যে আবার পাতা টেনে দিচ্ছে আমাকে যে নাও তুমি খাও, আমি এগুলো খাবো না। হুম, আবার নাচছে থাল নিয়ে।
কাণ্ড দেখেছো?
তো যাই হোক।
পয়লা বৈশাখের দিন নতুন জামা পরিয়েছি, নষ্ট করে ফেলেছে, মানে নতুন জামা দাগ লাগিয়েছে, তো ভিজিয়েও ফেলেছিল, তো জামাগুলো খুলে দিয়েছি। ও এখন সারাটা দিন মানে দু ঘন্টার মতন খালি গা হয়ে আছে, নতুন জামা ছাড়া জামা পরবে না। ভালো কথা, ওর জন্য আবার নতুন জামা কিনে নিয়ে এসেছে ওর দাদা ভাই। দেখো তিনটে জামা কিনে এনেছে। ও এখন এই জামা দেখে একটা পুরানো জামা পরে দাঁড়িয়ে আছে। দেখতে পেরেছো? তোমাদেরকে কি বলবো, মেয়ে এখনই এরকম হয়ে গেছে বলার মতন না। জামাগুলো দেখো কি সুন্দর, দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে সত্যি। এরকম আমি তো অনেক এরকম জামা পরেছি সুতির হাতে বানানো। তো যাই হোক, এইখানে দেখো সবগুলো জামা একই, কালারগুলো আলাদা, তিনটা তিন কালার। আর এইটা তো খুব সুন্দর কালার, খুব একটা মিষ্টি কালার।
তো যাই হোক, এই হলো আমার মেয়ের কাণ্ড। নতুন জামা নিয়ে আসার পরে পুরনো জামা পরেছে। ও বুঝতে পেরেছে আজকে নতুন জামা পরতে হয়। ওকে মানে সকাল থেকে দু তিনটে পরানো হয়ে গেছে, তারপরে আর ও পুরনো জামা পরবে না, নতুন জামাই লাগবে ওর। এত পচা মেয়ে হয়েছে আমার। তো যাই হোক, চলো। আর তোমার, হ্যাঁ, তুমি এরকম দুষ্টু হয়েছো কেন বলো? দুষ্টু হয়েছো কেন? দুষ্টু কেন হয়েছো? হ্যাঁ, তুমি জানো আজকে নতুন জামা পরতে হয়? জানো? জানো? তুমি জানো? বলো, তুমি জানো? আমি কি বলছি তুমি জানো? দেখো আরও জামা নিয়ে এসে এখানে পালা করলো। এই জামাটা তো পরিয়েছিলাম, এটাকে তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করেছে একবার দেখো। মানে যা খাবে সব দাগ লাগিয়ে লাগিয়ে দিবে। তো এগুলো ভিজিয়েছিল। আরেকটা জামা পরিয়েছিলাম, ওটা ভিজিয়ে ফেলেছিল পুরো জামাটা জল খেতে গিয়ে। তারপরে এই যে আবার একটা নতুন প্যান্ট বের করে সেট পরিয়েছিলাম। মানে বললাম না তিনটে জামা পরিয়েছি। মেয়ের অবস্থা দেখো, নতুন জামা নিয়ে এসে আরও তিনটে নিয়ে এসে, বাপিকে বলেছি একটা আনতে, তো বাপি তিনটা এনেছে। তো যাই হোক, এগুলো গরমের দিনে পরে ও খুব মজা পাবে, কমফোর্টেবল জামাগুলো একদম কটন সুতি। তো যাই হোক, এগুলো একটু ঢোলা হয়, এগুলোকে একটু চাপিয়ে দিতে হবে। যাই হোক, এগুলো ধুয়ে পরাতে হবে। খুব সুন্দর কাপড়গুলো আর জামাগুলো খুব সুন্দর। তো যাই হোক, কি আর করা যাবে, আমার মেয়ের অবস্থা দেখো। খাওয়া দাওয়া করে এই তো ঘরে এসে একটু রেস্ট নিচ্ছি। এখন আবার রাতে কি হবে এইসব করে আজকে পয়লা বৈশাখের দিন কাটছে। কি বলবো, যেহেতু রবিবার পড়েছে কিছু করার নেই, বাড়িতেই কাটাচ্ছি। তো এই হলো ব্যাপার। bhavyaকে এখন ঘুম পাড়াবো, আমি একটু শুবো, শুবো কি এডিট টেডিট করবো এই। আর এইদিকে দেখো আমাদের মিষ্টির পাহাড় বসেছে বাড়িতে, হালখাতার মিষ্টি দেখতে পাচ্ছ। তো এগুলো ছোটোবেলা খুব আনন্দ হতো এই মিষ্টি হালখাতা করে নিয়ে এসে মিষ্টি নিয়ে তোলা, ফটো তোলা, ভিডিও করা আর খাওয়ার। তো আমি তো মিষ্টি একদমই পছন্দ করি না। যাই হোক, এইদিকে দেখো অনেক ধরনের মিষ্টি। আর এইদিকে আবার রাতে পনির হচ্ছে, ফ্রাইড রাইসের সাথে পনির হচ্ছে, পনির কষা। তো পনির এদিকে আমার হওয়ার দিকে, এখন পনির নামিয়ে নিব। তো চলো রান্নাবাড়ি কমপ্লিট, খাওয়া দাওয়া এখন সবাইকে বসিয়ে দিই, খাওয়া দাওয়া দিয়ে তারপরে আসছি তোমাদের সাথে। পনিরের কালারটা কীরকম এসছে বলো তো, ভালো এসছে না? তো যাই হোক, চলো খাবার দাবার দিয়ে পরে আসছি তোমাদের সাথে।
সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আজকে পয়লা বৈশাখে বাড়িতেই বসে আছি, কোথাও যাইনি, কারণ রবিবার পড়েছে যেহেতু।
যেহেতু যারা চাকরি করে তাদের জন্য ছুটি, যারা ব্যবসা করে তাদের জন্য তো আর ছুটি না। আর তোমার দাদা ভাইয়ের আর আমাদের এখানে হাটবার যেহেতু পড়ে, তো ওই জন্য আজকে একটু চাপ হয়ে যায় রবিবার হলে, কোনো প্রোগ্রাম হলে রবিবার অসুবিধা হয়ে যায়। তো কি করা যাবে, আর আমাদের রবিবার করেই তিথিগুলো পড়ে, মানে ওকেশন রবিবার করেই পড়ে। তো এই হলো ব্যাপার। তো আজকে বাড়িতেই সারাদিন সবার সাথে কাটালাম, খুব ভালো কাটালাম, রান্নাবাড়ি খাওয়া দাওয়া এসবই আর কি। তো চলো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি, পরে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর নতুন বছরে সবাইকে শুভ নববর্ষ প্রথমেই বলেছিলাম, এখনও বলে দিলাম, সবার খুব ভালো কাটুক আর সবাই আশীর্বাদ করো। ভাববো আমি, তারপরে সবাই যেন ভালো থাকি, তোমরাও সবাই ভালো থাকো, এটুকুই বলার। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।